আসসালামু আলাইকুম। এটা খেলার নাম হচ্ছে চিল চিল ঝাপটা। কি বললাম? হ্যাঁ, খেলার নিয়মটা ভালো করে শুনে নাও। যখন আমি যেই জিনিসের নাম বলবা সেই জিনিসে হাত দিতে হবে। মাথা বললে মাথা, ঘাড় বললে ঘাড়, মাজা বললে মাজা, পা বললে পা, বোতল বললে বোতল। এবার বোতল যে আগে নিতে পারবে সেই হবে কোয়ালিফাই, আর যে বোতল নিতে পারবে না সে হবে ডিসকোয়ালিফাই। খেলা মনে থাকবে? খেলতে ভালো লাগবে? ভালো লাগবে তো? তাহলে খেলা শুরু করি। এই বাসি দেখি, বাসি দিয়ে খেলাটা শুরু করব। আমি যা যা বলবো তোমরা সেটা সেটা করবে, ঠিক আছে? আর যখনই বোতল বলবো তখনই বোতল ছিনিয়ে কেড়ে নিবে চিলের মতো, ঠিক আছে? মাথা, কেউ মিস্টেক করবে না কিন্তু, মিস্টেক করলে ডিসকোয়ালিফাই। ঘাড়, কোমর, পা, মাথা, বোতল। হাতালি হাতালে বোতল নিয়ে থাকো। যাদের হাতে বোতল নাই তারা বেরিয়ে যাও, যাদের হাতে বোতল নাই বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, দূরে যাও, দূরে চলো। এবার এক একজন করে বোতল রেখে দাও, আর একজন করে সামনে রাখো, একটা করে সামনে রাখো। যাও, দাঁড়াও, আর একটা সাইডে রাখো, একটা করে সামনে রাখো, নিজের নিজের। হ্যাঁ, ওই চল, বই কেউ বসবে না, দাঁড়াও, তুই দাঁড়া, নিজের সামনে দাঁড়া, ও কভার পাবে, তুই একলাই খেলবি। ওই হ্যাঁ দাঁড়া, ওই তুই তুই হট না, তুই হট, তোরা দুজনে হট। ওই মধ্যে মিডিলে তো নিজের নিজের সামনে রাখো। ওই ওই তোর সামনে তুই রাখ না বোতল, ও ওই একলাই কভার পাবে। ও কেন হবে না? না হবে
কে তার জোড়া নাই?
না,
আয় পরে ছাড়বে, নাই তো কি করবে?
হ্যাঁ পরে ছাঁটবে।
ওটা ফিরাবে ফেলে গেছে তো
রেডি?
বাইক থেকে
মাথা,
ফের ছাড়বে।
ও যদি মাথা হাত পা বোতলে ভুল করে তুই ক্যান্সেল হবে, দেখে থাক। ঘাড়, কোমর, পা।
আয়, এটা মিস্টেক করেছে, পরে গেল। আরে কে রে?
আচ্ছা তাই কেটে চানিস। হ্যাঁ ঠিক আছে, চলো।
যা
মাথা, ঘাড়, কান, নাক, মাথা, মাজা, বোতল। বাহ, হাতালে হাতালে।
এবার তো চারজন, এবার জোড়া মিলে গেল, এবার জোড়া মিলে গেল।
হ্যাঁ চলো, একজন করে রাখো সামনে, বোতল রাখো, একজন করে বাইরে রাখো।
এইবার দুটা বোতল রাখ।
হ্যাঁ চলো,
এই চালাচ্ছি কেন ওগুলো রে? বোতলে কাজ, বোতলটা রাখতে হবে এটি।
চারজন। এবার কি হবে? আচ্ছা ঠিক আছে, চলো। মাথা, পা, কোমর, মাথা, কান, ঘাড়, মাথা, ঘাড়। এই তুই বেরিয়ে যা, খেলে লে, খেলে লে, খেলে লে। কিন্তু তুই বোতল নিলে পাবি না, খেলে লে তৎক্ষণ। হ্যাঁ ঠিক আছে, বোতল। আচ্ছা এবারে থাম, এবার থার্ড, থার্ড হয়েছে। ওর নাম কি রে? চালাট। আর তোরা দুজনে ভিড় এখন, ভিড়। একটা একটা বোতল রেখে দে, ও যা ওদিকে যা। এবারে এবার ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে, এবারে ফার্স্ট আর সেকেন্ড। রেডি রেডি। মাথা, কান, নাক, গলা, কাঁধ, ঘাড়, পা, মাজা, মাথা, চুল, কান, কপাল, বোতল। ফার্স্ট হয়ে গেল সেলিম আক্তার নাকি? আর সেকেন্ড সেকেন্ড হচ্ছে শামিম, শামিম খাতুন, শামিম আক্তার। আর থার্ড হয়েছে কে? থার্ড থার্ড নাসিম আক্তার। ঠিক আছে, নামগুলো লিখে দিচ্ছি।